Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো egg biriyani, তার সাথে চিকেন কষা। দেখুন বন্ধুরা, আমি দেশি চাল নিয়েছি, বিরিয়ানির চাল নিইনি। এই চাল দিয়েই আমি বিরিয়ানিটা বানাবো। এখানে আমি উনুনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার উনুনটাকে জ্বালিয়ে নেব, নিয়ে আমি এই জল দিয়ে চালটাকে ভাত বানিয়ে নেব। এদিকে আমি ডিম আলু সিদ্ধ করতে দেব গ্যাসের উনুনে। এখানে আমি দশ পিস ডিম নিয়েছি। আমি এখানে বাপের বাড়িতে এসেছি, আমার মা চিকেন খায় না, ওই জন্য আমি egg biriyani বানাবো। দেখুন বন্ধুরা, আমি এখানে শুকনো খোলায় একটা মশলা ভেজে নিয়েছি, ওটা আমি দেখাতে পারিনি। গোলমরিচ আছে, ধনে আছে, জিরে আছে, তেজপাতা আছে। এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে আদা নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিশকা ঘুমের থেকে উঠে পড়েছে, খালি গায়ে রয়েছে এই গরমের মধ্যে, আমার কাছে চলে এসেছে। মিশকা হাসছে। এদিকে আমি চালটাকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেশি চাল বলে আমি দশ মিনিট ভিজিয়েছি। এদিকে আমার জলটা ফুটছে, এর মধ্যে আমি দালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ আর গোল মরিচ দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে জলটা আমার ফুটে গিয়েছে, জল জলের মধ্যে আমি চালটাকে দিয়ে দেব। মিশকা শুনছে না, মিশকা আমার কাছেই থাকবে। কি হয়েছে মা? তুমি একটু যাবে মায়ের কাছে? যাবে যাবে? চালটাকে আমি দিয়ে দিচ্ছি ভাতটাকে বানিয়ে নেওয়ার জন্য। আমি একটু বেশি করেই বানাচ্ছি। আমার সব ভাইয়েরা বলেছে দিদি ভাই খাবো একটু তোমার হাতের egg biriyani, ওই জন্যে আমি একটু বেশি করে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভাতটা হয়ে এসেছে। এটা হচ্ছে লাল বাবা রাইস। এর মধ্যে এবার আমি একটু লবণ ছড়িয়ে লাবিয়ে নেব। এখানে আমি দু চামচ লবণ দেব। এবারে আমি ভাতটাকে লাবিয়ে নেব। ভাতটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ গুঁড়ো দেব, আদা রসুনের পেস্ট দেব এক চামচ, লঙ্কার গুঁড়ো দেব, আর দেব এক চামচ টক দই। দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কুড়ি মিনিট। ওদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, বেরেস্তাটাকে ভেজে নেব রিফাইন অয়েল দিয়ে।
কাপড় টাপড় ওটা জল করবে
দেখুন বন্ধুরা, আমি বেরেস্তাটাকে ভেজে নেব।
ওই জল তাহলে বেকার বেকার খেয়েছি, ওই জল করতেছে। হ্যাঁ হ্যাঁ, ও জল করতেছে, এখানে বালতি করছে, সেই বোতলে জল দিয়েছি, এক বোতল কথা ছড়াচ্ছি।
দেখুন বন্ধুরা, এদিকে আমার বেরেস্তাটাকে ভাজা হচ্ছে। এদিকে আমি এই চিকেনের মধ্যে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে এটাকে সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, বেরেস্তাটাকে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার এই রিফাইন অয়েল আছে বেরেস্তা ভাজার, এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবারে আমি ডিমটাকে ভেজে নেব। এইভাবে ডিমটাকে আমি ভেজে তুলে নেব। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। ওই রিফাইন অয়েলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, অসুবিধে নেই, আমি ভেজে নিচ্ছি ভালো করে।
বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ওদিকে আমার মা বসে আছে, মায়ের বাড়িতে এসেছি। মা বলছে এই যে ডিম বিরিয়ানিটা ভালো করে করিস, আমি তো চিকেন খাই না, ওই জন্যে বসে আছে উনুন কাদায়। দেখুন আমার মা ওটা।
সবাই ভালো আছে তো?
এবার আমি আলুটাকে তুলে নেব।
হ্যাঁ মা, তোমরা সবাই মা বাবা যা সবাই বলতেছে আমার মেয়ের পাশে থেকো, আমার মেয়ে খুব কষ্ট করে করছে, সবাই থেকো পাশে।
বন্ধুরা, আমার মা সবাইকে আমার পাশে থাকতে বলছে। আমি এবারে ডিম কারিটা করে নেব। এখানে আমি তেলের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব লবঙ্গ, দালচিনি আর তেজপাতা। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, দিয়ে একটু নাড়িয়ে দেব। এখানে আমি আদা রসুনের পেস্ট দেব চার চামচ, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেব, লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমাদের টেস্ট অনুযায়ী দিও, আমি একটু ঝাল ঝাল বানাবো ওই জন্য একটু বেশি দিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো দেব দু চামচ, দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি অল্প সামান্য জল দিয়ে দেবো, মশলাটা যাতে গায়ে না লেগে যায়।
বন্ধুরা, এখানে আমি টক দই নিয়েছি হাফ বাটি, এর মধ্যে অল্প সামান্য ফুড কালার দিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। অল্প সামান্য জল দিয়ে দেব। এখানে চিকেন মশলা দেব অল্প। দেখুন বন্ধুরা, আমি যে শুকনো মশলাটা করেছি সেটাকে এক চামচ দিয়ে দেব। এখানে বিরিয়ানি মশলা দেব অল্প সামান্য। এবারে ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দেব। আলুটা একটু আমার বেশি সিদ্ধ হয়ে গেছে, আলুটা এর সাথে দেব না, আমি পরে রাইসের সাথে দিয়ে দেব। আমার এই ডিমের সাথে গ্রেভিটা রেডি হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ডিমের গ্রেভিটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসেছে। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি দুধ নিয়েছি, গুঁড়ো দুধ একটুখানি গুলিয়ে রেখেছি, এর মধ্যে মিঠা আতর দিয়ে দিলাম, দিয়ে এটাকে সাইড করে রাখলাম। এবারে আমি কিভাবে এই egg biriyani বানাই একটু দেখে নিন। এখানে আমি আলুগুলো পরে দেব, আগে আমি রাইস দেব। এখানে আমি বিরিয়ানি রাইস নিইনি, আমি এই যে লাল বাবা রাইস নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি একটা লেয়ার রাইস দিয়ে দেব আগে।
এটা তেল ছিল না কি ছিল এটা?
দেখুন বন্ধুরা, এক লেয়ার আমার দেয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিলাম।
এখানে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। এখানে বেরেস্তা দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে সব ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি আর এক লেয়ার রাইস দিয়ে দেব এইভাবে। দেখুন বন্ধুরা, আমার এই রাইসের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে বিরিয়ানি মশলা ফের আমি দিয়ে দিলাম।
মশলা খেতে পেত।
এখানে আমি যে গুঁড়ো মশলা রেখেছিলাম সেটাকেও ফের দিয়ে দিলাম। দিয়ে আমি আবার বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে আবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এখানে আমার মিঠা আতর আর গুঁড়ো দুধ আর একটু ফুড কালার দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। সব শেষে এখানে আমি ঘি নিয়েছি, একটু গরম করে এই ঘিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিট ভাপে দিয়ে দেব।
এইভাবে আমি দশ মিনিট ভাপে দিয়ে দেব। আর এই এগ বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি দশ মিনিট ভাপে বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এক সাইড করে রেখে দেব। এবারে আমি চিকেন কষাটা বানিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এক টুকরো দালচিনি, তিনটে ছোটো এলাচ আর লবঙ্গ চারটে আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এই ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কষিয়ে নেব সুন্দর করে। দেখুন বন্ধুরা, চিকেনটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে ফাটানো টক দই নিয়েছি আমি ছোটো চামচের দু চামচ, এটাকে দিয়ে দেব। দিয়ে এই বাটির মধ্যে এক বাটি জল দেব, বেশি জল দেব না। দিয়ে একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব এই চিকেন কষাটা।
দেখুন বন্ধুরা, যে আমি ভাজা মশলাটা করেছিলাম এটা এক চামচ দেব, দিয়ে এবারে আমি নামিয়ে নেব। আমি এবার এই চিকেন কষাটা নামিয়ে নেব। রেডি। দেখুন বন্ধুরা, আমি এবারে এই বিরিয়ানিটা খুলে একটু দেখিয়ে দেব কেমন হয়েছে এই এগ বিরিয়ানিটা।
আরেকটা
দেখুন বন্ধুরা, এই যে লাল বাবা রাইস দিয়ে এই বিরিয়ানিটা বানিয়েছি। এই বিরিয়ানিটা কেমন হয়েছে বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে বাড়িতে বানাবেন, বানিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন।
আবার
দেখুন বন্ধুরা, আমার বাবা চান ধান করে রেডি হয়ে চলে এসেছে। আমি বাবাকে খেতে দিচ্ছি। দেখুন বাবু, তুমি খেয়ে আর বলো কেমন হয়েছে এই এগ বিরিয়ানিটা।
ডিম বিরিয়ানি সুন্দর হয়েছে, খাচ্ছি, খেয়ে শেষ করি, তারপর যা হবে।
দেখুন বন্ধুরা, এই যে এগ বিরিয়ানিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবে, আমার পাশে থাকবেন।
আমি খাবো না।
সবাই ভালো থাকবেন।